পটলের জালি পচা রোধে কী ওষুধ দিবেন? কেন পটলের জালি হলুদ হয়ে পচে নষ্ট হয়ে যায়? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান জাতের পটল ওই যে ধরে আছে। এই দেখতেন একটা জালি কিন্তু হলুদ হয়ে গেছে। এই সমস্যা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন? দর্শক, এই সমস্যা সমাধানের জন্য কয়েকটি পদক্ষেপ আপনাকে নিতে হবে। প্রথম পদক্ষেপ হলো আপনার দশ পার্সেন্ট পুরুষ পটলের গাছ রাখতে হবে, যা সঠিক পরাগায়নে ভূমিকা রাখবে। তৃতীয়ত, আপনাকে ম্যানকোজেব গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে এবং সকাল নয়টার পরে ম্যানকোজেব গ্রুপের ওষুধটা স্প্রে করতে হবে পটলের জমিতে। দেখেন কি ধরা ধরেছে পটল, আপনারা দেখতে পাচ্ছেন। তৃতীয়ত, আপনাকে জমি পরিষ্কার রাখতে হবে, আগাছা মুক্ত রাখতে হবে। মাঝে মধ্যে আগাছা পোড়ানোর ওষুধ প্রয়োগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।